আসসালামু আলাইকুম। মাত্র বারোশো টাকায় ডিম ফোটানো মেশিন পাচ্ছেন। আমরা দিচ্ছি অফার প্রাইজে মাত্র বারোশো টাকায় ইনকিউবেটর বা ডিম ফোটানো মেশিন।
এই হচ্ছে পঞ্চাশ ডিমের
এখানে মুরগির পঞ্চাশটি ডিম বসাতে পারবেন। আর এই পাশেরগুলো হচ্ছে একশো ডিমের মেশিন। এখানে সব হচ্ছে পঞ্চাশ একশো ডিমের মেশিনগুলো। আর আমাদের কাছে পঞ্চাশ, একশো, দুইশো, তিনশো আপনার চাহিদা অনুযায়ী যে কোনো সাইজের মেশিন বানিয়ে দেওয়া যাবে। আপনারা যারা অল্প পরিসরে হাঁস, মুরগি, টার্কি, কোয়েল লালন পালন করতেছে, আপনারা চাচ্ছেন ডিম থেকে বাচ্চা ফোটাবেন, তারা আমাদের এই মেশিনগুলো পঞ্চাশ একশো আমাদের কাছ থেকে যে কোনো সাইজের মেশিন নেন না কেন, প্রত্যেক মেশিনের সাথে ছয় মাসের কন্ট্রোলার গ্যারান্টি।
নিতে পারে থাকবে।
আপনার এই মেশিন চালানোর জন্য যা যা গাইডলাইন প্রয়োজন আমরা সমস্ত গাইডলাইন দিয়ে থাকি। মেশিনের ভিতরে আমরা ব্যবহার করেছি, এখানে হচ্ছে একটা কুলিং ফ্যান ব্যবহার করছি। এটা হাই স্পিড কুলিং ফ্যান। এই কুলিং ফ্যানের বাতাসটা মেশিনের ভিতরে ছড়িয়ে দিবে, পুরো মেশিনে ছড়িয়ে দিবে। আপনারা ডিমগুলো এভাবে বসাবেন, এভাবে থাকবে ডিমগুলো। ডিমগুলো দিনে তিনবার উল্টে দিতে হবে, এভাবে থাকবে, এভাবে শুধু উল্টেই দিবেন, এভাবে একটা করে উল্টেই দিবেন।